এই তুই আমার ফোন দিছিস কেন? আমার মতো এমন সুন্দরী অ্যাঞ্জেল পরি তোর মতো একটা কাইল্লা ফকিন্নি পোলার সাথে যে প্রেম করতেছে, এটা তোর সাত জনমের ভাগ্য।
আর আমার কথাটাও তো শুনবে,
আমি তো ভাবছিলাম তুই আলালের ঘরের দুলাল, বাট পরে তো দেখলাম তুই একটা বস্তির পোলা। আমি তো একটা বস্তির পোলার সাথে রিলেশন রাখতে পারি না, তাই না? সামান্য একটা আইফোন ইলেভেন প্রো চাইছিলাম আমি তোর কাছে, কিন্তু তুই সেটাও কিনে দেওয়ার সামর্থ্য রাখিস না। তোর সাথে আমি কেন রিলেশন রাখতে যাবো রে? হ্যাঁ, তোরে আর কি বলবো, তুই আমার কত স্বপ্ন দেখাইছিস, সিরা কাথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখাইছিস তুই আমারে। আমি আমি কি করবো ভাই তোর সাথে থাইকা? তোর সাথে থাইকা আমার জীবন বরবাদ। আমি না একটা কোটিপতির সাথে থাকতে চাই, যার সাথে থেকে না আমি রাজরানীর মতো পায়ে পা তুলে খাবো। আর তোর সাথে তোর সাথে থাকলে আবার কি হবে?
একটু বোঝার চেষ্টা করো না। টাকা পয়সা দিয়ে কিন্তু সুখ হয় না।
আবার আমার সাথে সম্পর্ক রাখতে চাস? আমি না তোরে বলছি তুই আমার বারবার ফোন এসএমএস কিছু দিবি না। তোর লজ্জা নাই রে? হ্যাঁ, তোর শরম লজ্জা কবে হইব? হ্যাঁ, নেক্সট টাইম আমার কখনোই ফোন এসএমএস কল কোনোটাই দিবি না, ফালতু কোথাকার। তুই একটা ফকিন্নি, তুই না আরেকটা ফকিন্নি দেখে রিলেশন কর। আমাকে তুই নেক্সট টাইম আর ফালতু ডিস্টার্ব করবি না, ঠিক আছে? ফোন রাখ, ফালতু কোথাকার।
ম্যানেজার প্লিজ তুমি আমাকে এই কথা শুনিও না। হ্যাঁ, আল্লাহর রাস্তায় এই কথা শুনিও না। তুমি তো এতটুকু জানো যে তুমি আমাদের পার্সোনাল ম্যানেজার, তুমি আমাদের অফিসের তো খোঁজ খবর সবই জানো। তুমি তো এতটুকু বোঝো যে আমার বাবার অ্যাকাউন্টে, মানে আমার বাবার সুইস ব্যাংকের অ্যাকাউন্টে কত মিলিয়ন বিলিয়ন ডলার ওখানে ওই যে ঘষাঘষি করে, আর তুমি আমার সাথে ওই যে এক কোটি টাকার ডিল রফিক সাহেবের সাথে করবা, তুমি আমাকে সেটা নিয়ে আমাকে তুমি বারবার বারবার কন্টিনিউয়াসলি তুমি আমাকে ফোন করেই যাচ্ছ করেই যাচ্ছ। তুমি তাহলে ওই যে একটা কাজ করবা, সেটা হচ্ছে ভাই তুমি যেভাবেই হোক আমাকে ওই আহ, একটা মনের মানুষ খুঁজে দাও। আর হচ্ছে আহ, যদি তোমার নতুন কোনো ব্র্যান্ডের গাড়ি পাঠাতে একান্তই লেট হয়ে যায়, কথা বুঝো কিন্তু আমার, যদি একান্তই লেট হয়ে যায় তাহলে তুমি একটা হেলিকপ্টার পাঠিয়ে দিও। আমি কিন্তু এখানে বেশিক্ষণ থাকবো না, কেননা এই জায়গাটা আসলে যদি আমার কোনো গার্লফ্রেন্ড থাকতো, আমি যদি আমার আম, আমার পছন্দের মানুষটাকে নিয়ে আসতাম, তাহলে দেখা যেত যে আমি এখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারতাম। বাট আমার তো আসলে পছন্দের মানুষ নাই, তারপর হচ্ছে আমার তো মনের মানুষ নাই, বুঝছো না? সো এক ঘন্টার মধ্যে তুমি পাঠায় দিবা, গাড়ি না পাও, আমার কিন্তু এক ঘন্টাই সময়, বুঝো কিন্তু, এটা মাথায় রাখো। আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা আমি আহ, দেখবো, ওটা সমস্যা নাই। আর মনোযোগ সহকারে কাজ করবা, আর যে কোনো আপডেট, যে কোনো সমস্যা সংক্রান্ত ব্যাপারে যদি পড়ে যাও তুমি আমাকে অবশ্যই ইনফর্ম করবা, ঠিক আছে? আর ওই যে হেলিকপ্টারটা যদি এক ঘন্টা এক মিনিটও হয় তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ওইভাবেই কাজ করো আর আমাকে আহ, জানিও। হ্যাঁ ওকে ওকে, ঠিক আছে।
Excuse me, excuse me,
জি জি বলুন।
আমি কি আপনার সাথে কিছু কথা বলতে পারি?
কথা আমার সাথে বলুন। আচ্ছা একটা কথা বলি,
হুম।
মানে আপনি কি আকাশের পরী? মানে এত সুন্দর কেন আপনি? মানে বাংলাদেশের আইনে সুন্দরী হওয়াটা যদি আইনত অপরাধ হইতো, এতদিনে না আপনার হাজার বারের বেশি ফাঁসি হয়ে যেত, আপনি জানেন? একটা মানুষ কিভাবে এত সুন্দর হইতে পারে, আমি এটা জাস্ট আমার ধারণার বাইরে। এত সুন্দর কেন আপনি? আপনার চোখ দুটাও জাস্ট আপনি শুনয়ও না, এত সুন্দর। আপনার হাসিটা পুরা গজদন্তিনী, আপনার গজ দাঁতগুলো এত সুন্দর লাগছে দেখতে। ইস, আপনি প্লিজ এভাবে হাসবেন না, আমার সমস্যা হচ্ছে এখানে। প্লিজ আপনি এভাবে হাসবেন না। মানে আমি মানে আমি জাস্ট আপনার দিকে তাকাইতে পারতেছি না, মানে এত সুন্দর কেন আপনি?
আপনি মনে হয় একটু বাড়িয়েই বলছেন, আমি এতটা সুন্দর না।
আমি রাতুল, আমি রাতুল চৌধুরী, কখনো বানিয়ে কথা বলি না। এই যে আকাশ, এই যে জমিন, এই যে গাছ, এই যে পুকুর, এই যে সবকিছু, ইভেন আমি নিজেই, আমি কোনো বানিয়ে কথা বলছি না আপনাকে। আমি জাস্ট যা চোখ দিয়ে দেখছি আমি আপনাকে তাই বলছি। আপনি জাস্ট ওয়াও, মাশাআল্লাহ টাইপের সুন্দরী আপনি।
আপনি কোটি কোটি টাকার মালিক, কিন্তু আপনার পোশাক আশাক দেখে তো মনে হয় না।
আচ্ছা আমি আপনাকে বলি, আপনি কি বিল গেটসকে চেনেন?
হ্যাঁ।
এত কোটি কোটি টাকার মালিক, এত বড় লোক হওয়া সত্ত্বেও তার কিন্তু পোশাক আশাকের মধ্যে একটা সাবলীল ব্যাপার স্যাপার কাজ করতো। কিন্তু তিনি কিন্তু সবসময় অলওয়েজই দেখা যেত যে খুবই সিম্পল ন্যাচারাল ড্রেস পরতো। সো আমি ওনাকে ফলো করি। সো আমার কোনো দরকার আছে যে আমার অনেক টাকা, আমার কোটি কোটি টাকা, আমি এটা বোঝাবো? দরকার আছে? আমি এই যে এত লোকজন, আমি কি সবাইকে বলে বলে দিব, নাকি আমার এই যে পিঠের এখানে আমি লিখে দিব যে আমি বড় লোক, আমি শিল্পপতি, আমি কোটিপতি, এরকম কিছু আপনি বলেন? সো আমি এর জন্যই আমি আমার পোশাক আশাক এইরকমই আমি খুব সিম্পলি লাইফ ক্রিয়েট করি।
জি, আমি বুঝতে পারছি। তা আপনি এখানে কেন?
আমি এখানে কারণ আমার যে গাড়িটা আনফরচুনেটলি হঠাৎ করে কেন জানি স্টার্টটা বন্ধ হয়ে যায়। তারপরে আমি দেখি যে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, সো আমার আমি রীতিমতো ভাবে এই জায়গাটার প্রেমে পড়ে গিয়েছি। সো এই জন্যই আমি আর এখানে আর কি একটু হাঁটাহাঁটি করা। আমি এখানে বেশিক্ষণ থাকবো না, আমি চলে যাব। আমার ড্রাইভারকে বলে দিয়েছি যে এক ঘন্টার মধ্যে যদি কোনো নতুন গাড়ি পাঠাতে না পারে তাহলে হেলিকপ্টার কিনে পাঠায় দিবে, আমি মুভ করবো এখান থেকে।
কি বলেন, আপনার ড্রাইভার হেলিকপ্টার চালাতে পারে?
হ্যাঁ, আমার গাড়ির ড্রাইভার এরকমই। আমার গাড়ির ড্রাইভার not only গাড়ি চালাতে পারে, ও ঠেলা গাড়িও ঠেলতে পারে, আকাশ দিয়ে বিমানও চালাতে পারে। হ্যাঁ। আচ্ছা আমি কি একটা কথা জানতে পারি যে আপনি এরকম এত সুন্দর একটা নিরিবিলি জায়গায় একা একা কেন হাঁটছেন, কি করছেন এখানে?
জায়গাটা আসলে অনেক সুন্দর, আমি এখানে একটু ঘুরতে আসছি।
আচ্ছা তো মানে দেখছেন, ঘুরছেন, হাঁটছেন, কিন্তু একা একা কেন? আপনার সাথে কি আপনার বয়ফ্রেন্ড কিংবা আপনার লাইফ পার্টনার কেউ নেই?
না, আমার বিয়ে হয়নি।
ব্যাপারটা আসলে ঠিক ওই রকম না, কাউকে দেখে তো বোঝা যায় না যে আপনি বিবাহিত নাকি অবিবাহিত। আসলে আমি জাস্ট আস্ক করলাম আর কি। বলছি যে আপনার কি বিয়ে হয়ে গিয়েছে?
না, কেন বলুন তো?
না মানে আমি আপনাকে জিজ্ঞেস করলাম এই কারণেই যে আমার বাসা থেকে, ফ্যামিলি থেকে আমার জন্য, আমার বিয়ের জন্য পাত্রী খুঁজছে। সো আমি চাই যে আপনি যদি সিঙ্গেল থাকেন, মানে আপনার যদি মনের সিংহাসনে কেউ না থাকে, তাহলে যদি আমাকে এতটুকু একটু জায়গা দিতেন। আপনি বিশ্বাস করুন, আমার গাড়ি, বাড়ি, টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। আমি জাস্ট আপনাকে শুধু রাজরানী করে রাখতে চাই। আপনি প্লিজ যদি আমাকে একটু সম্মতি দেন, আমি আমার মনে সিংহাসনে আমি আপনাকে জায়গা দিয়ে রাখবো। আমি চাই আমার সারাটা জীবন আমি আপনার সাথে কাটাবো। আপনি কি আমাকে সেই সুযোগটা দিবেন প্লিজ?
সত্যি কথা বলতে আমি আপনার মতো একজন ভালো মনের মানুষই খুঁজছিলাম, আর আমার মনে হয় আমি পেয়ে গেছি। আর আপনার মতো একজন মানুষকে আমার মনের আসনে বসাতে আমার কোনো আপত্তি নেই। আপনার জন্য আমার মনের সিটটি অবশ্যই খালি আছে।
তাহলে I love you কেন বলছেন না? আমি আপনার I love you শোনার জন্য, আপনি আমাকে ভালোবাসেন এই কথাটা শোনার জন্য আমি অধীর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছি। প্লিজ আমাকে I love you বলুন।
এটা কি আর বলতে হয়? আমাকে দেখে আপনি বুঝতে পারছেন না? I love you.
I love you too. আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, থামো, আমি আমার ড্রাইভারকে ফোন করে আসতে বলি। হ্যাঁ ড্রাইভার সাহেব, আপনি কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি যেখানে ছিলাম আমি ওখানেই আছি, আপনি কাইন্ডলি একটু তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ তাড়াতাড়ি আসো। ওকে, আমার ড্রাইভার চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আচ্ছা শোনো, আমি কি তোমার সুন্দর হাতটা একটু ছুঁয়ে দেখতে পারি? আমার না বিশ্বাস হচ্ছে না যে আসলে আমি তোমার মতো একজন মানুষকে পেয়েছি। প্লিজ। মানে তুমি এত সুন্দর কেন? মানে আমি না চাচ্ছি কি, এই যে তোমার এই আঙ্গুলটাতে তুমি আসলে কি, মানে কিসের রিং পরতে চাও? ডায়মন্ড, হীরা?
আমার কিছু লাগবে না, আমি তোমার মতো একজন ভালো মানুষ পেয়েছি, এটাই আমার হয়ে যাবে।
না কিন্তু না না কিন্তু আমি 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 দিতে চাই। আমি এই যে তোমার এত সুন্দর সুন্দর হাত, এত সুন্দর সুন্দর আঙ্গুল, ফাঁকা লাগছে, আমার খুব খারাপ লাগছে। আঙ্গুলগুলো ফাঁকা থাকতে ভালো লাগছে না।
এ শালা ডাকছস কি লাগে এটা ক।
কি বললি? আমার গাল, সরি।
না, এই আপনার বিএমডব্লিউ গাড়িটা আছে না, এটা আসার কাছে ঠিক করছে।
হ্যাঁ আচার খাইছে মানে কেমনে আচার খাইছে?
আরে কোন হালার বালা গরু কুটান আছে, এটার মধ্যে গুটা খাইয়া এরকম করতেছে।
হ্যাঁ এটা কোনো কথা?
হ্যাঁ
আচ্ছা শোন, আমি তোকে বলি, তুই সাইডে দাঁড়া, তোর বাজে গন্ধ বাইরে। হ্যাঁ শোন, এই যে আমি বলছি শোন, তুই যে গাড়ি চালা, তুই কেমনে আসো?
না, গাড়ি তো গাড়ি তো ভালো চালাই দিয়েছিলাম, একেবারে সোজা চালাইতাছি, কিন্তু কেমনে জানি কি হয়েছে।
হ্যাঁ আচ্ছা শোন, আমি তোকে বলি, গাড়ি তো নষ্ট কইরা ফেলছো তাই না? গাড়িটা তুই নিয়ে নে। হ্যাঁ গাড়িটা তুই নিয়ে নে, আর হচ্ছে আমি হয়তোবা কাল পরশুর মধ্যে একটা নতুন গাড়ি নিয়ে নিব, আমি ওটা তোকে দিয়ে দিলাম।
এত দামি গাড়ি আমারে দিয়া
এত দামি আমার কাছে। আরে আরে বেটা, আরে বেটা ওটা তো তোরে দিয়ে দিচ্ছি, এটা কোনো ব্যাপার না, যা যা চল।
গাড়ি দিয়ে দিছে, গাড়ি আমার।
হ্যাঁ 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 গাড়ি তোর, গাড়ি তোর, যা যা বাবা, যা যা প্লিজ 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 যা।
ঠিক আছে।
শোনো না, আচ্ছা ওই যে আমরা হ্যাঁ
হালা না মানে টুকু স্যার স্যার আরে গাড়ি তেল লাগবে না, তেলের পয়সাটা দিলে কি?
হ্যাঁ তেলের টাকাও নাই তোর কাছে। আচ্ছা থাম, আমি আমি দেখি। আরে সরি, তুই তো কার থেকে টাকা বের করে নিতে পারবি না। আচ্ছা তুই একটা কাজ কর, আমি তন্ময়কে বলে দিচ্ছি, আমার ছোট ভাই পাম্পে, হ্যাঁ আমি কথা বলে দিই, ওইখান থেকে লোড করে নিস। বাবু একটু। হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আচ্ছা তন্ময় একটা কাজ করো, ওই যে আমার যে গাড়ির ড্রাইভার আমি ওকে পাঠিয়ে দিচ্ছি, তুমি আমার গাড়িটা একটু লোড করে দিও। এখন থেকে এটা আমার যে গাড়িটা চালাইতো, হ্যাঁ ওর ওর ওটা আর কি, হ্যাঁ ওকে দিয়ে দিচ্ছি, গাড়িটা লোড দিয়ে দিও। এ এমন করে না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তোমাকে না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাসায় এসো, হ্যাঁ দেখা হবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ও ঠিক আছে তাহলে।
পাম্পে বলে দিচ্ছি, ওই যে রহিম অ্যান্ড কোন যে পাম্পটা আছে ওখান থেকে নিয়ে নিও, যাও। হ্যাঁ যাও যাও না বাবা, সরি আসলে মানে ওর মাথায় একটু অনেক ভীষণ সমস্যা, তুমি বুঝতে পেরেছো যে মানে কিভাবে কথা বলছে। হ্যাঁ তারপর বলো, মানে আমরা
টুকু টুকু স্যার স্যার পিছের সব তো খালি, এই যে পিছের সিটগুলি খালি।
খালি তো
কি সুন্দর গাড়ি যদি থাকে এরকম মাটি।
আরে এটা এটা তোর ভাবি, তোর হ্যাঁ এটা ভাবি বল।
ভাবি ভাবি
হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে হয়েছে, হ্যাঁ ভাবি, হ্যাঁ ঠিক আছে।
ও ভাবি কইছিলাম গাড়ির তেল লাগবো, তেল।
তাহলে তো দিয়ে দিলাম তো, বলছি না ওইখানে বললেই তো দিয়ে দিবে।
ও ঠিক আছে, এইটা।
পাম্পে যা, হ্যাঁ যা ঠিক আছে। বাবা আমি আসলে খুবই সরি, আমার ড্রাইভারটা একটু সমস্যা বুঝছো। হ্যাঁ ঠিক আছে।
তোমাকে কত করে বললাম আমাকে আইফোন ইলেভেন প্রো কিনে দিতে, কিন্তু তুমি তুমি তোমার গার্লফ্রেন্ডের আবদার কিনে দিতে পারো না। তো তোমার মতো ছেলের সাথে থেকে আমার লাভ কি?
প্লিজ একটু বোঝার চেষ্টা করো। তুমি যা বলছো সব ঠিক আছে, কিন্তু এটাকে ভালোবাসা বলে না, এখানে শুধুই স্বার্থ।
টাকা না থাকলে আমি কেন, কোনো মেয়েই তোমার সাথে থাকতে চাইবে না, ঠিক আছে? পকেটে টাকা না থাকলে না টাকা
কিন্তু ঠিক আছে, তুমি যেটা বলছো এটা শুধুই বিলাসিতা। তুমি একটা ছোট নর্মাল ফোন কিনলেও তো পারতে, তোমার আইফোন কেনা লাগবে এমন কোনো কথা আছে? এটাকে ভালোবাসা বলে না, এটাকে লোক দেখানো বলে। আর তুমি একবার আমার কথা চিন্তা করলে না, আমার অবস্থান কোথায়?
দেখো, আবেগ দিয়ে না আজকাল জীবন চলে না। আমার ফ্রেন্ডরা আমাকে সবাই ডেট করে, আমাকে দেখে হয় না তোমার ফ্রেন্ড হচ্ছে।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি তোমার ভেতরে লোক দেখানো বিলাসিতা ভর করেছে। আমার আসল ভালোবাসা তোমাকে কিছুই করতে পারবে না। কারণ কি জানো? কারণ টাকার কাছে ভালোবাসা হেরে যায়।
তোমার মতো অহংকারীর সাথে আমার কোনো লাভ নেই। তুমি আসলে আমাকে কখনো প্রায়োরিটি দিও না। আর একটা কথা, তুমি তোমার মতো তোমার রুচি অনুযায়ী বিয়ে করো, তোমাকে আমাকে আর কখনোই ফোন করবে না। তো তোমার সাথে ব্রেকআপ।
প্লিজ মৌসুমী, তুমি আমাকে এত বড় কষ্টটা দিও না। আমি আমার ভালোবাসা, যত ভালোবাসা আছে সব ভালোবাসা দিয়ে তোমার জীবনটা ধ্বংস করবো।
সবটা ভালোবাসা করে এই মৌসুমীর সাথে। So good bye.
মৌসুমী, মৌসুমী শোনো, এখানে কি শুধু টাকা পয়সারই ভালোবাসা? আসল ভালোবাসার কি কোনো মূল্য নেই? মৌসুমী দাঁড়াও, মৌসুমী, মৌসুমী।
কি ব্যাপার, এত দেরি হচ্ছে কেন? মনে হয় অফিসের অনেক চাপ। ও কখন যে আসে।
হ্যাঁ ঠিক আছে, ওইটা ওই ব্যাপার নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। থামো। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ওইটা চালাই নিও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর বিশেষ প্রয়োজন হলে আমাকে তুমি ফোন করো, কেমন? হ্যাঁ রাখছি, ওকে, আমি সরি।
কি ব্যাপার, তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বইলো না, মানে আমি অফিস থেকে নামবো ঠিক সেই সময় এক ভদ্র মহিলা এসে বলছে যে স্যার আমার মেয়ে আমাকে কোনোভাবেই চালাচ্ছে না। সো আমি বলে দিলাম যে আমি পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু সেই সময় হয়েছে কি, মানে ওই মহিলা একদম বেহুশ হয়ে পড়ে গিয়েছে। তো সেই মহিলাটাকে আবার তুলে নিয়ে হসপিটালে গিয়ে তাকে শিফট করে তার জ্ঞান ফেরা পর্যন্ত অপেক্ষা করে তাকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে বুঝিয়ে দিয়ে তারপর আবার ওনাকে বাসায় পাঠিয়ে দিয়ে তারপর আমি গাড়ি করে এসে জ্যামের মধ্যে সবকিছু মিলিয়েই তোমার কাছে আস্তে আস্তে আমার লেট হলাম, সরি। হ্যাঁ
তুমি এত ভালো কেন?
আমি কি করবো বলো, মানুষের জন্য না কেমন জানি আমার মন কাঁদে। আমার মানে এখান থেকে না আমার যে আমি মানুষের জন্য এটা করি ওটা করি, মানে আমার কাছে এই পর্যন্ত যারা যারা এসেছেন আমি সবাইকে তাদের প্রাপ্য চাহিদার থেকে আমি অনেক বেশি বাড়িয়ে দিয়েছি। সো আমি জানি না আমি কেন এরকম, কিন্তু মানুষের পাশে দাঁড়াতে, মানুষের মানুষকে হেল্প করতে আমার অনেক ভালো লাগে। আমি এই জায়গাটা থেকে আমি মানুষকে হেল্প করে যাচ্ছি, ইভেন আমি যতদিন থাকবো আমি এভাবেই হেল্প করে যাবো মানুষকে। আচ্ছা এখন তুমি আমাকে বলো আমি তোমার জন্য কি করতে পারি? তুমি যা বলবা এই বান্দা তোমার জন্য সব রেডি করে দিবে।
আমার তোমাকে পেলেই সব হয়ে যাবে, আমার আর কিচ্ছু চাই না। তুমি আছো এতেই আমি ধন্য। তোমার মতো একজন মানুষ পেয়েছি, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। আমার আর কিচ্ছু চাই না।
আসলে আমি অনেক বেশি খুশি যে আমি তোমার মতো একটা মানুষ পেয়েছি। তুমি তো আমার কাছে একদম গড গিফটেড। আচ্ছা শোনো না, আমি তোমাকে যদি একটা কথা বলি, এই যে তুমি আমাকে ভালো ভালো করছো না, তো তোমার এই ভালো দিকটা দেখে আমার না সকিনার কথা মনে পড়ে গেল জানো।
সকিনা কে?
সকিনা হচ্ছে গিয়ে আমার অনেক আগের একটা গার্লফ্রেন্ড। ও এত হিপোক্রেট, এত সেলফিশ, মানে ওর মধ্যে কেমন জানি একটা খালি চাই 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 খাই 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 ব্যাপার, বুঝছো? ও মানে আমাকে এইটা দাও সেইটা দাও, এটা কেন করলা না ওটা কেন করলা না, মানে ও প্রত্যেকটা ব্যাপারে আমাকে ফোর্স করতো। ইভেন আমি যে এই যে কাপড়টা পরে আছি সেটাও ওর পছন্দ মতো পরতে হতো। সো ও আমাকে একদম মেন্টালি টর্চার করে আমাকে পুরো পাগল বানিয়ে দিচ্ছিল। মানে এতটা লোভী টাইপের মেয়ে ছিল, এতটা সেলফিশ টাইপের মেয়ে ছিল যে আমি আর নিতে পারছিলাম না। সো এখন আমি অনেক বেশি খুশি যে আমি তোমার মতো একটা মানুষ পেয়েছি। কি বলবো আমি তোমাকে, জাস্ট কি আমার জাস্ট মাথায় কাজ করছে না। আমি তোমাকে পেয়েছি, আমার আমার জীবন একদম ধন্য।
আমি যে তোমার মতো একজন ভালো মানুষ পেয়েছি এটাই আমার থেকে সবচেয়ে বড় পাওয়া। আমার আর কিচ্ছু লাগবে না, তুমি আছো এতেই আমি খুশি।
তুমি অনেক তুমি অনেক ভালো, তুমি অনেক ভালো। আচ্ছা একটা কাজ করি, তো আমরা তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে কথা বলছি, তো আমরা একটু ওইদিকে যেতে পারি?
হ্যাঁ হুম, চলো।
পারবো না বুঝছো, মানে আমি তোমার মতো একটা মেয়েকে পেয়েছি না, আমার মানে কোনো কিছুই ভালো লাগছে না। আমার খালি মনে করো যে সবখানে আমার, আমি জাস্ট শুধু তোমাকেই চাই, আমি আর কোনো কিছু চাই না।
Same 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 same.
হ্যাঁ এখন দাঁড়াও, তোমাকে আমি একটা সারপ্রাইজ দিব।
কি সারপ্রাইজ?
কি সারপ্রাইজ? আচ্ছা ওয়েট, আমি একটা ফোন করে নেই। সারপ্রাইজটা একটু ধৈর্য ধরো, মানে দাঁড়াইতে তো পারবা।
আমার তো আর তর সইতেছে না,
হ্যাঁ তর তো সইবে না, একটু দাঁড়াও। হ্যাঁ সোহাগ, কই তুই? অনেক ব্যস্ত? আরে আমি তো ওই যে তোকে একটা সারপ্রাইজ দিব বলছিলাম না তোকে, তো আমি তো তোর সারপ্রাইজটা আমি নিয়ে চলে আসছি, তুই একটু আসবি? আমি হচ্ছে ওই যে তোর আমাদের গ্রামের যে সাইডে একটা ওই যে একটা বাগানের মতো আছে না, ওইখানেই চলে আয়, যেখানে আমরা ছোটবেলায় আড্ডা দিতাম ওইখানেই চলে আয়। ওকে ওকে, হ্যাঁ বাই। একটু ওয়েট করো, আসছে তো।
আর তো আমার তর সইছে না।
দশ হইবে দশ হইবে, ওয়েট করো না। টান টানা, তোমার সারপ্রাইজ চলে আসছে। হ্যাঁ ডাক দাও।
এক্সকিউজ মি, তুমি তুমি এখানে কি করছো?
দেখে অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই। আর ও রাতুল, রাতুল আমার ল্যাংটা কালের বন্ধু।
মানে
আর ওর কোটি কোটি টাকা, ওর এত টাকা পয়সা নাই। ও একজন থিয়েটার করে আর্টিস্ট, অভিনয় করতে খুবই ভালোবাসে, তার জন্যই তো আমার কাছে পাঠাইছিলাম অভিনয় করার জন্য।
আরে সাকিব, কি অবস্থা? কি হয়েছে? চোখে পানি কেন? হ্যাঁ, এই কি হয়েছে? কান্দুস কেন? মামা কি হয়েছে? সাকিব ভাই আমার কি হয়েছে?
মৌসুমী আমার সাথে ব্রেকআপ করে দিছে।
এই মাইয়া জাতি।
ও আমার কাছে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স চেয়েছে, আমি কোথা থেকে দেবো বল দোস্ত? আমার কি ইনকাম আছে? আমি এখনো তো স্টুডেন্ট, পড়াশোনা শেষ করে চিন্তা ভাবনা করেছি যে আমি একটা চাকরি বাকরি নিয়ে তখন ওরা যা আবদার করে সেটা আমি পূরণ করব, কিন্তু না, সেটা বুঝতেই পারতেছে না। ওর আইফোন I
শোন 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 শোন, ওকে শায়েস্তা আমি করব, কিন্তু দোস্ত তুই প্লিজ কান্নাকাটি করিস না, প্লিজ কান্না করিস না।
দোস্ত, তোকে একটা কথা বলবো,
হ্যাঁ হ্যাঁ বল।
তোর সাথে আমি ছোটবেলা থেকে ল্যাংটা কালের থেকে তুই আমার দোস্ত, তোর সাথে একসাথে চলছি না, কখনো তো আমার চোখে কান্না দেখিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি কখনোই তোর চোখে পানি দেখি না। আমার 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 ভীষণ খারাপ লাগছে, তোর চোখে পানি আমি নিতে পারতেছি পারতেছি না দোস্ত। আমার দোস্ত আমি এটা নিতে পারবো না।
আর আমি মন প্রাণ দিয়ে ভালোবাসছি তো, আমার ভালোবাসার কোনো মূল্যই দেয় নাই। তুই যদি আমার বন্ধু হয়ে থাকস, তুই ওই মায়ের লোকে প্রতারণা করে আমার দেখাবি, কি মনে করবি সেটা জানি না।
আমি জানি, আমি জানি, আমি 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 তোর চোখে জল আমি নিতে পারতেছি না, চোখে পানি আমি নিতে পারতেছি না, এটা আমি নিতে পারবো না দোস্ত। দোস্ত আমি তোর অনেক ভালোবাসি দোস্ত, এটা আমি আর নিতে পারবো না, আমি চোখে পানি নিতে পারবো না দোস্ত।
দোস্ত, তুই যদি আমার বন্ধু হয়ে থাকস, তুই আমাকে এরকম একটা প্রতারণা করবি যে প্রতারণা আর বুকটা জিতলে হয়ে যাব,
হ্যাঁ আমি আমি দেখতেছি, তুই উত্তেজিত হইস না, তুই উত্তেজিত হইস না আমার ভাই। না না,
আবার ওর মায়া পড়ে যাবি না তো?
আমি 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 ওর লগে খুব ভালো মতো চিট করুম। তুই আমার ভাই, তুই আমার ছোটবেলা থেকে আমরা এক লগে থাকি। আমি আমি
সত্যি ভালোবাসার কোনো দাম নাই রে বন্ধু।
আমি
বন্ধু, তুই তো নিখুঁত অভিনয় করছিস বন্ধু, তুই একসময় অনেক বড় সুপারস্টার অভিনয় হইতে পারবি। লাইগা থাক, কাজে লাগবে।
দোয়া রাখিস দোস্ত। আর এই মতো মেয়ে,
তুমি এত বড় প্রতারক, তুমি এত বড় প্রতারক, আর আমি তোমাকে চিনতে ভুল করেছি। You you bastard!
আমি প্রতারক, আমি প্রতারক।
দোস্ত, তুই যে কিভাবে এই মেয়েটার সাথে প্রেমে জড়াইছিলি রে দোস্ত, এত লোভ এই মেয়েটার মধ্যে। আরে মেয়ে, তুমি কি ভাবছো তুমি এই যে কোনো বড় লোক শিল্পপতি পাইবা? পাইবা না। এই যে বোঝো না, ভুড়ি এনে এনে বেল বেল্ট পরে ভবিষ্যতে যে আন্ডা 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 চেনো, ঘোড়ার আন্ডা পাইবা তুমি।
ভবিষ্যৎ কি
ওই যে আমার মতো এত সুন্দর বড় বড় চুল পাইবা না, এই যে টাক স্টুডিয়াম পাইবা তুমি। দোস্ত জনক না মরে যাক, এর মতো মেয়ে আসলে এই টাইপের লোভী টাইপের মেয়ে আসলে সমাজের জন্য খুবই খুবই ঘৃণিত একটা জিনিস।
জ্বলতেছে আর জ্বালাইছে।
দোস্ত তাহলে আমি জায়গা কি
আমার মন চাইতেছে কি জানো, কাঠগাড়া উঠানোর পর যদি ফাঁসি নামের ওই মামলাটা না থাকতো না, তাহলে অনি জমি দিয়ে দিতাম একবার।
থাক, ওইটা কইরা আইন নিজের হাতে তোলন লাগবে না দোস্ত। তাহলে আমার তো ওই যে থিয়েটার যাইতে হইব গা, বহুত কাম আছে।
আচ্ছা যা, তোর ওইখান থেকে ফোন আসতেছে অনেক, আর ওই যে তোর ওই ভাঙ্গা নোকিয়া বারোশো মডেলের ওই যে ফোনটা লয়ে যা,
আর হ্যাঁ, এই যে এই যে তোর সেই ফোনটা, তোর এই যে চশমা, এই যে তোর ঘড়ি,
কোটিপতি,
মামা তোর ঘড়ি
এটা তুই লয়ে যা, আমার হাতে আরেকটা লয়ে নিছি, কিনে রাখছি, যা।
না। আচ্ছা ঠিক আছে দোস্ত, যাই তাইলে।
আচ্ছা যা,
হ্যাঁ রে, তুই ভালো হইতি না জীবনে।
আমাদের মতো জোয়ান পোলা পাইন তোদের কপালে নাই, বুঝছো? হ্যাঁ, ভদ্রভাবে কথা বলছিলাম, ভদ্রভাবে ভালোবাসছিলাম, লাভ নাই, লাভ নাই, ভালোবাসার মূল্য দেশ নাই। এখন আমিও তোর আর ভালোবাসুম না। তুই মনে করছ যে আবার আমার কাছে ফিরে আবি? আরে আমি তো তোর কাছে রামু না। পাবি কি জানো, আমগো মতো ইয়াং জেনারেশন পোলাপাইন পাবি না। পাবি হলো যে রাস্তাঘাটে যে দেখবি টাকলা বুড়া আছে না, জীবনে কোনো দিন বিয়া করতে পারবে, ওরকম টাকলা বুড়া পাবি, বিলাসিতা করতে পারবি, প্রাডো পাজারু গাড়িতে ঘুরতে পারবি, কিন্তু আমগো মতো ইয়াং জেনারেশন পোলাপাইন পাবি না। আর পাবি কেমনে? আমরা কি কোটি কোটি টাকা কামানোর যোগ্য হয়েছে আমাদের এখনো? আমরা তো এখনো ছোট ছোট মানুষ, এখনো কোটি কোটি টাকা কামানোর যোগ্যতা হয় নাই। যারা বুড়া হয়ে যায় তখন তারা কোটি কোটি টাকা কামাইতে পারে, বিজনেস করে, বিজনেস। এখন আমাদের বিজনেস করা বয়স।
তুমি আমাকে আর একটা দিয়ে দেখো,
মাইরা কিন্তু একদম তক্তা ছুটালাম, যাও ফালতু মহিলা।
আমার সবকিছু শেষ হয়ে গেল। আমি লোভ করেছিলাম, আমি বুঝতে পারিনি, আমি সত্যি ভালোবাসাটা বুঝতে পারিনি। আমার লোভের কারণে আজকে আমি সব হারিয়েছি।